আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেট পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে শুধুমাত্র এসএসসি এইচএসসি পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
প্রথমে আমরা বয়সের বিষয়টা দেখে নেব। আপনাদের বয়স থাকতে হবে পহেলা জুলাই দু হাজার ছাব্বিশ তারিখে সাড়ে ষোলো থেকে একুশ বছরের মধ্যে। তবে যারা সশস্ত্র বাহিনী অর্থাৎ সেনা, নৌ এবং বিমান বাহিনীতে কর্মরত আছেন তাদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর। এরপর হচ্ছে শারীরিক যোগ্যতা, আপনাদের উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন পঞ্চাশ কেজি, বুকের মাপ তিরিশ এবং বত্রিশ ইঞ্চি। এরপর হচ্ছে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি, ওজন ছেচল্লিশ কেজি, বুকের মাপ আঠাশ বাই তিরিশ ইঞ্চি থাকতে হবে। এরপর হচ্ছে চোখের দৃষ্টিশক্তি, এক্সিকিউটিভ শাখার ক্ষেত্রে ছয় বাই ছয়, তবে ছয় বাই বারো পর্যন্ত দৃষ্টিশক্তি গ্রহণযোগ্য হবে, তবে চশমা অবস্থা অবশ্যই ছয় বাই ছয় গ্রহণযোগ্য। এরপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ও সাপ্লাই শাখার জন্য ছয় বাই ছয়, তবে ছয় বাই ছত্রিশ পর্যন্ত গ্রহণযোগ্য, তবে চশমা পরা অবস্থা অবশ্যই ছয় বাই ছয় অর্জন করতে হবে। এরপরে হচ্ছে অন্যান্য তথ্য বলি, আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস, তবে এখানে একটা শর্ত আছে, শর্তটা আমি আপনাদের পরে বলবো। এবং আপনাদের জিপিএ অর্থাৎ এসএসসি এবং এইচএসসি অবশ্যই যে কোনো একটাতে ফাইভ পয়েন্ট এবং অন্যটিতে সর্বনিম্ন ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তবে শর্ত হচ্ছে যারা এসএসসি পাস তারা আবেদন করতে পারবেন, তবে সেক্ষেত্রে যারা দু হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন এখন বর্তমানে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ এসএসসি পাস করছেন, এইচএসসি পাস এখনও করেননি, তবে আপনি দু হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন, আপনিও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যারা এসএসসি পাস তারাও কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছে। এরপর হচ্ছে আপনাদের পরীক্ষার সময়সূচি তারা কিন্তু এখানে বলে দিয়েছে। পরীক্ষার কেন্দ্র নৌবাহিনী কলেজ ঢাকা। এখানে মূলত আপনাদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা হবে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও সাক্ষাৎকারের তারিখ হচ্ছে পনেরো থেকে আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, একুশ হতে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকল পুরুষ প্রার্থী এবং পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকল মহিলা প্রার্থী। এরপর হচ্ছে নৌবাহিনী কলেজ চট্টগ্রাম, বন্দর চট্টগ্রাম, নৌবাহিনী স্কুল ও কলেজ বয়রা খুলনা। এখানে মূলত আপনাদের পরীক্ষা হবে একুশ হতে চব্বিশ সেপ্টেম্বর সকল পুরুষ প্রার্থী এবং পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহিলা প্রার্থী। এরপর হচ্ছে লিখিত পরীক্ষার তারিখ সাতাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বুদ্ধিমত্তা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এরপরে মূলত আপনাদের কী কী পরীক্ষা হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। প্রশিক্ষণ কমিশন, বেতন ভাতা, সুযোগ সুবিধা সব এখানে উল্লেখ আছে। আপনারা চাইলে এখান থেকে বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন, অর্থাৎ আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। এরপর হচ্ছে আপনাদের আবেদন শুরু হবে দশ জুলাই দু হাজার পঁচিশ, আবেদন শেষ হবে দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। অর্থাৎ আবেদন করার জন্য আপনারা টানা দুই মাস সময় পাবেন। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে হবে। এরপর হচ্ছে অনলাইন আবেদনের নিয়মাবলী। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো join navy dot navy dot mil dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। পাশাপাশি এক হাজার টাকা মূলত আপনাদের পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে এবং বেশ কিছু নির্দেশনাবলী এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো তাদের যোগ্যতা আছে তারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন এবং তাদের এখানে কিছু মোবাইল নাম্বার দেওয়া আছে, কোনো ধরনের সহায়তার প্রয়োজন হলে মোবাইলে যোগাযোগ করতে পারেন অথবা W W W dot join navy dot navy dot mil dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।